প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটটিতে উপস্থিত রয়েছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার বোদা থানার কালিয়াগঞ্জ শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই হাটটি মূলত সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, রবিবার এবং বৃহস্পতিবার। আজ রোজ রবিবার 7ই আগস্ট 2025। প্রিয় দর্শক, আপনারা জানেন যে কালিয়াগঞ্জে কিন্তু ব্যাপক পরিমাণে মরিচ আমদানি হয় এবং প্রায় কয়েক কোটি টাকার মরিচ এখানে ক্রয় বিক্রয় হয় প্রতি হাটে। প্রিয় দর্শক, আর আপনারা জানেন যে এই হাটটিতে কিন্তু বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন পার্টি এসে এখান থেকে মরিচ ক্রয় করে নিয়ে যায় এবং বিভিন্ন এলাকা থেকে এখানে কৃষক মরিচ নিয়ে আসে, মরিচ ক্রয় করে বিক্রয় করে যায়। প্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা কিন্তু আপনাদের প্রতিদিন আপডেট দেওয়ার চেষ্টা করি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। আমাদের এই চ্যানেলটি কিন্তু নতুন চ্যানেল, সবাইকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য এবং কে কোন জেলা থেকে ভিডিওগুলো দিয়েছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। প্রিয় দর্শক, সরাসরি কিন্তু মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আমি মোহাম্মদ মানিক আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি কালিয়াগঞ্জ থেকে। প্রিয় দর্শক, এই যে এখন স্ক্রিনে যে মরিচটি আগে সর্বপ্রথম আপনাদের দেখাবো, এটা হচ্ছে যে ভাঙ্গারি মরিচ যেটা বলা হয়, অর্থাৎ মিলে যারা পাউডার করে বিক্রি করেন, মিলে যারা ভাঙান তাদের জন্য এই মরিচটা। প্রিয় দর্শক, এই মরিচটা কিন্তু এবারে গতবারের তুলনায় খুবই অল্প দামে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, যে মরিচটা দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ভাঙ্গারি মরিচ, হ্যাঁ, এই যে দেখেন ভাঙ্গারি, একেবারে ভাঙ্গারি মরিচ। এটা অর্থাৎ সরাসরি মিলে নেবেন আর ভাঙাবেন। দেখতেই পাচ্ছেন মরিচটার কোয়ালিটি দেখেন, অসাধারণ একটা কোয়ালিটি দেখেন প্রিয় দর্শক। এই যে একবারে লাল টকটকা। প্রিয় দর্শক, এই যে ভাঙ্গারি মরিচটা এটা দেখতে পাচ্ছেন, একবারে সরাসরি কিন্তু এটা মিলে নিতে পারবেন, সরাসরি মিলে নেবেন আর ভাঙাবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন, এই যে দেখেন একবারে ভাঙ্গারি, এটা জিরা ভাঙ্গারি, দেশি কারেন্ট, হ্যাঁ, সব কিছু এভারেজে মিক্স আছে। প্রিয় দর্শক, এই মরিচটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। প্রিয় দর্শক, এই মরিচটার বাজার জানিয়ে দিই, এটা বাজার হচ্ছে 80 থেকে 90 টাকা প্রতি কেজি, 80 থেকে 90 টাকা বাজারে কিন্তু হচ্ছে। প্রিয় দর্শক, প্রতি কেজি 80 থেকে 90 টাকায় প্রয়োজন বাজারে কিন্তু হচ্ছে। প্রিয় দর্শক, যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ভাঙ্গারি মরিচটা আপডেট আপনাদের জানিয়ে দিলাম সরাসরি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে, কালিয়াগঞ্জ থেকে। প্রিয় দর্শক, স্ক্রিনে আপনাদের এখন যে মরিচটি আপনাদের দেখাবো ভিডিওর মাধ্যমে, এটি হচ্ছে আপনার কালিয়াগঞ্জের সবচেয়ে সুনামধন্য মরিচ, অর্থাৎ বাংলাদেশের যে মরিচটি ব্যাপকভাবে জনপ্রিয়তা অর্জন করতেছে সেই দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান যে তেজা মরিচটা, ওটার সমন্বয়ে কিন্তু এই মরিচটা একই রকম দেখতে। প্রিয় দর্শক, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন মরিচটা, এই যে দেখেন এলচির মতো দেখতে, কালারটা দেখেন অসাধারণ কালার। প্রিয় দর্শক, এই মরিচটা যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে দেশি কারেন্ট মরিচ।
প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন দেশি কারেন্ট মরিচটা, এটা কিন্তু ইন্ডিয়ান তেজা মরিচের সাথে সমন্বয় করে বিক্রি করতে পারবেন। এই মরিচটা কিন্তু বাজার থেকে, কারেন্ট মরিচের থেকে অনেক বাজার কম। প্রিয় দর্শক, এই যে দেশি কারেন্ট মরিচটা দেখতে পাচ্ছেন, এটার বাজার জানিয়ে দিই সরাসরি কালিয়াগঞ্জ থেকে। এই মরিচটার বাজার কিন্তু বর্তমানে কয়েকদিন থেকে বাজার একটু কম যাচ্ছে। এটা বাজার সর্বোচ্চ বাজার ছিল আপনার আজকের বাজার হলো 6200 থেকে 6500 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার কালিয়াগঞ্জ থেকে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই যে দেশি কারেন্ট মরিচটা দেখতে পাচ্ছেন, মরিচটা কিন্তু অসাধারণ একবারে কোয়ালিটি, রং এবং ঝাল কিন্তু দুটোই অসাধারণ। দেখতে পাচ্ছেন কালিটা একবারে এলচি যে ইন্ডিয়ান যে তেজা মরিচটা, সেম ওইটার মতো কালিটা একবারে। প্রিয় দর্শক, সরাসরি কালিয়াগঞ্জ থেকে আমি মোহাম্মদ মানিক, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে কিন্তু আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। এই দেশি কারেন্ট মরিচের বাজারটা আপনাদের জানিয়ে দিলাম, এই আজকের আপডেট বাজার। এবং নিম্নমানের যদি আপনি নিতে চান, লো কোয়ালিটি, সেটাও কিন্তু আমরা দিতে পারবো। নিম্নমানের কারেন্টটাও কিন্তু আমরা দিতে পারবো। প্রিয় দর্শক, নিম্নমানের কারেন্টটা একটু দাম কমে, সেটা আপনার 5500 থেকে 6000 টাকার মধ্যে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, এই পাশে যে মরিচটি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে জিরা মরিচ, বিন্দু জিরা মরিচ দেখতে পাচ্ছেন। জিরা মরিচ এইটাও দেখেন অসাধারণ। আর মাল কিন্তু শুকনা, একবারে ঝনঝনে শুকনা, দেখেন শব্দটা শুনতে পাচ্ছেন। এই যে দেখেন জিরা মরিচ, এটা কালারটা দেখেন অসাধারণ কালার, প্রতিটা কাঠি দেখেন একবারে আলাদা আলাদা কালার কাঠি। আর প্রিয় দর্শক দেখেন অসাধারণ একবারে, এরকম জিরা কিন্তু হাটে খুবই কম পাওয়া যায়। প্রিয় দর্শক, এই জিরাটা কিন্তু বর্তমানে ভালো দামে বিক্রি হচ্ছে। আর এই জিরাটা ব্যাপক চাহিদা বেড়ে গেছে বাংলাদেশের প্রতিটি জেলায়। প্রিয় দর্শক, এই যে প্রিয় দর্শক, এই জিরা মরিচটা আপডেট বাজার জানিয়ে দিই, 1 নাম্বার যেটা হাই কোয়ালিটিটা, এটা 5200 থেকে 5000 টাকা পর্যন্ত, 5500 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার আজকে বিক্রি হয়েছে কালিয়াগঞ্জ হাটে। 5200 টাকা থেকে 5500 টাকা পর্যন্ত সর্বোচ্চ বাজার বিক্রি হয়েছে কালিয়াগঞ্জ বাজারে। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু কুরিয়ার কন্ডিশনে আপনাদের প্রতিটি জেলায়, বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি মাত্র 2 টাকা কমিশনে। প্রিয় দর্শক, আর জানেন যে আমরা প্রতি বস্তায় কিন্তু আপনাদের ঢলন দিয়ে থাকি 1 কেজি করে, অর্থাৎ 1 কেজি বাড়তি দিয়ে থাকি আপনাদের। এই যে দেখেন, প্রতি বস্তায় যে 51 কেজি করে মরিচ থাকে, আপনাদের কাছে 50 কেজি মরিচের আমরা দাম নিব। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন 51 কেজি করে মরিচ, এর ভিতরে আপনি 50 কেজি মরিচের দাম দিবেন। হ্যাঁ, প্রিয় দর্শক, সরাসরি কিন্তু কালিয়াগঞ্জ থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আমি মোহাম্মদ মানিক, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, সরাসরি আপডেট দেওয়ার চেষ্টা করলাম কালিয়াগঞ্জ থেকে কোন মরিচ কী দামে বিক্রি হচ্ছে, সব কিছু আপডেট দেওয়ার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আপনাদের শেষে যে মরিচটা দেখাবো, যেটা এই পঞ্চগড় জেলার সব থেকে কম দামের মরিচ, যে সাদা ফটকা মরিচ যেটা বলে, ফটকা মরিচ দেখতে পাচ্ছেন যে এই মরিচটা যারা মিলে ভাঙান, অর্থাৎ যারা পাউডার করে বিক্রি করেন, তাদের জন্য কিন্তু খুবই লাভজনক একটা মরিচ। এটা কিন্তু খুবই অল্প দামে এবার পঞ্চগড়ে পাওয়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। এটা আপনার 1500 থেকে 2000 টাকার মধ্যে বর্তমান বাজারে বিক্রি হচ্ছে প্রতি কেজি, অর্থাৎ 1500 থেকে 2000 টাকার মধ্যে বাজারে পাওয়া যাচ্ছে। প্রিয় দর্শক, তো যাদের প্রয়োজন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই মরিচটা আমরা ব্যাপক হারে আপনাদের দিতে পারবো। আর প্রতি বস্তায় আপনারা 1 কেজি ঢলন পাবেন, এটা তো বারবার বলতেছি। প্রিয় দর্শক, মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে আজকে সরাসরি কালিয়াগঞ্জ থেকে আপনাদের আপডেট দেওয়ার চেষ্টা করতেছি। আমি মোহাম্মদ মানিক। প্রিয় দর্শক, তো আজকে আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত।